নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবারের সচিব তথা মোহনবাগান কর্মসমিতির সদস্য মানস ভট্টাচার্য। মানসদা নিজেও প্রাক্তন ফুটবলার এবং ইদানিংকালের অন্যতম সফল ধারাভাষ্যকার। মানসদা, ডায়মন্ড হারবার এফসি 3 বছরের মধ্যে আই লিগে উঠে এসেছে। তাদের শেষ ম্যাচ নৈহাটি স্টেডিয়ামে 26শে এপ্রিল। এই ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠানেরও একটা পর্ব আছে। আমরা দেখেছি আইএসএল কাপের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, ক্রীড়ামন্ত্রী উপস্থিত ছিলেন, তাকে ডাকা হয়নি। পরবর্তীকালে আইডব্লিউএল এ আমরা দেখেছি ক্রীড়ামন্ত্রী এসে পুরস্কার দিয়েছেন। এখানে ফাইনালের এই যে লাস্ট ম্যাচ, যেটা বেঙ্গালুরু এফসির সঙ্গে, যেখানে আপনাদের ট্রফি পাওয়ার কথা, এফএসডিএল কি করছে, আপনারা কি করছেন, এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পর্বটি সম্পর্কে যদি একটু বলেন।
দেখো, আমরা তো ইতিমধ্যেই আইএফএ কে এবং মাননীয় ক্রীড়ামন্ত্রীকে আমাদের আমন্ত্রণ জানিয়েছি। দেখো, এই জয়টা তো ডায়মন্ড হারবারের হতে পারে, কিন্তু এটা বাংলার ফুটবলের জয় এবং এর জন্য একটা বড় ভূমিকা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর এবং তার হয়ে যিনি কাজ করছেন আমাদের প্রিয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। তিনি যেভাবে ফুটবল এবং অন্যান্য খেলাকে প্রমোট করছেন, যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ইদানিংকালে আমরা এরকম উদ্যোগ কিন্তু দেখিনি। তাই এই ট্রফিটা আমরা তার হাত দিয়ে নিতে চাই। উনি যদি আমাদের দেন তাহলে আমরা আরো আনন্দিত হব। মানে এ জয় সারা বাংলার জয়, এ জয় আমাদের ডায়মন্ড হারবার এফসি শুধু নয়, যে উদ্দেশ্য নিয়ে গত 3 বছর ধরে আমরা এই খেলার মাঠের মধ্যে এসেছি, তার একটা ধাপ হয়তো আমরা অতিক্রম করতে পারলাম। তাই ওই দিন 26 তারিখ আমি চাই আইএফএ এর সমস্ত কর্তারা আসবেন এবং আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী আসবেন, সবাই মিলে আমরা এই আনন্দটা উপভোগ করব। একই বছরে সি এবং বি চ্যাম্পিয়ন হওয়া এটা খুব কৃতিত্বের। আমরা মনে করি আমাদের খেলোয়াড়দের ওই দিন ক্রীড়ামন্ত্রীর সাথে পরিচিত হওয়া অত্যন্ত জরুরি এবং তিনি নিশ্চয়ই আমাদের খেলোয়াড়দের উদ্বুদ্ধ করবেন আগামী আই লিগে, যাতে আমরা সামনের বছর ভালো ফল করতে পারি।
মানসদা, এই সেদিনকেই তো এফএসডিএল এর তরফেও আপনাদের প্রতিনিধিরা থাকবেন এবং ট্রফিটা তোমাদের হাতে প্রদক্ষিণ করা হবে। তারপর বোধহয় নৈহাটিতে একটা পদযাত্রারও ব্যাপার আছে বলে আমরা শুনেছিলাম, সেই ব্যাপারটা?
হ্যাঁ, আমাদের একটা পরিকল্পনা আছে। ওখানে আমরা খেলোয়াড়দের সম্বর্ধিত করার পরে আমাদের একটা সবই কিছু পুলিশের পারমিশনের উপর তো নির্ভর করে। একটা ছোট শহর, অনেক মানুষের ভিড়, সেখানে সবকিছু দেখেই আমরা আমাদের আনন্দটা প্রকাশ করার চেষ্টা করব। আমরা নিশ্চয়ই ওই দিন আমরা সকলে মিলে আনন্দ করব বাংলার ফুটবলের জয়কে।
26শে এপ্রিল ম্যাচটা কখনো নৈহাটি স্টেডিয়ামে? ম্যাচে
তিনটে টাইম আছে, তিনটে টাইম রয়েছে।
তিনটে টাইম রয়েছে। অনেক ধন্যবাদ মানসদা। এবং আমরা সত্যি দেখেছিলাম যে আইএসএল কাপে ক্রীড়ামন্ত্রী যিনি চোখের মনির মতো যুব ভারতী স্টেডিয়ামটিকে যত্ন করে রেখে দিয়েছেন সেই 17 সাল থেকে, কোনো এর আগে আমরা দেখতাম ব্রিগেড সমাবেশ হলে সেখানে লোক থাকতো, কোনো রাজনৈতিক সমাবেশ হলে বিভিন্ন সময় আমরা দেখেছি, কিন্তু এখন সেখানে একদম থাকেন না, খেলোয়াড়রাই থাকেন। চমৎকার যুব আবাস, এবং তাকে না ডেকে যে উপেক্ষা করে এফএসডিএল ভুল করেছিল বা রাজনীতিকরণ করেছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, সেটা বোধহয় তারাও বুঝতে পারছে। এবং এর ফলে আমরা আইডব্লিউএল কাপে তার কিছুটা প্রতিফলন দেখেছি এবং ডায়মন্ড হারবার এই যে I league 2 এর ক্ষেত্রে তার চূড়ান্ত প্রতিফলন হয়তো দেখব যে খেলার মাঠ নিষ্কলুষ থাকো, রাজনীতি লোকজনরা এখানে থাকলেও কিন্তু রাজনীতির ঊর্ধ্বে থাকুন, এটাই আমাদের একমাত্র আবেদন। কি বলবে মানসদা?
এই জন্য দেখো, একটা জিনিস হচ্ছে এই ব্যাপারে বলার বিষয় হচ্ছে, খুব ইচ্ছা ছিল ফাইনালে ম্যাচটা দেখতেই যাব, কিন্তু যারা আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রীকে অপমান করে তাদের সেই টুর্নামেন্টের মাঠে যেতে পারি না। এটা খুব অন্যায় হয়েছে এবং আমি বলবো সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ করেছে এক্ষেত্রে। আমি শুনেছি রাস্তার দিকে নাকি মন্ত্রীকে একটা মেল করেছিলেন অনেক রাতে, এটা আমি শুনেছি।
মানসদা, তুমি জানো যে 10টা নাগাদ আমরা যে খবরটা পাই, 10:30টায় ব্রেক করি, এরপর 11টা 54 মিনিটে এফএসডিএল এর তরফে ক্রীড়ামন্ত্রীকে জানানো হয়, ইমেল মারফত আমন্ত্রণ জানানো হয়। আমরা কিন্তু ওই প্রতিবেদনে বলেছিলাম এরপরও যদি ক্রীড়ামন্ত্রী রাত্রি 10টা কাট ডেডলাইন চলে গেছে, ম্যাচ শুরু হতে আর 22 ঘন্টাও দেরি নেই, এরপরে মন্ত্রী আমন্ত্রণ পেলেও যাবেন না, এবং শেষ পর্যন্ত সেটাই হয়েছে।
কেন যাবেন, কেন যাবেন উনি?
কেন?
ওনার সম্মান নেই?
নিশ্চয়ই।
উনি একটা এত বড় রাজ্যের একটা ক্রীড়ামন্ত্রী এবং তিনি যখন শহরে উপস্থিত আছে তাকে তো এটা অপমান করা।
হ্যাঁ, এবং ক্রীড়াপ্রেমী ক্রীড়ামন্ত্রী যিনি মোহনবাগানের র্যাম্পার্ট গ্যালারি থেকে আজকে ক্রীড়ামন্ত্রী হয়েছেন,
উনি ঠিক কাজ করেছেন। সবকিছু মোহনবাগানের র্যাম্পার্ট থেকে প্র্যাকটিস করে আজকে সে ক্রীড়ামন্ত্রী এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন মোহনবাগানের।
নিশ্চয়ই।
উনি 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 আমাদের, দেখো উনি এখন ক্রীড়ামন্ত্রী, আমি বলতে পারবো না উনি মোহনবাগানের একদম, উনি মোহামেডানের, উনি মোহামেডান নয়, বেঙ্গল নয়, মোহনবাগান নয়, না না, উনি সবার মন্ত্রী।
না, উনি সঙ্গে সঙ্গে সেটা ছেড়ে দিয়েছেন ক্রীড়ামন্ত্রী হওয়ার পরের টার্মেই। 15 সালে তিনি প্রশাসন থেকে সরে গেছেন।
আমাদের রাজ্যে যে যত খেলোয়াড় রয়েছে সমগ্র বিভাগের মন্ত্রী তিনি, শুধু মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের মন্ত্রী নন, এটা তোমায় মানতে হবে। এবং যেভাবে খেলাধুলাকে উনি প্রমোট করছেন, যেটা আমি জানি কারণ ওনার সাথে কাজ করছি, তো আমি বলবো এটা অভাবনীয়, এটা ভাবা যায় না এটা।
নিশ্চয়ই
এবং আমি আরো বেশি ধন্যবাদ দেবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ আমাদের ক্রীড়ামন্ত্রী যখনই কোনো প্রস্তাব পাঠিয়েছেন আজ পর্যন্ত দিদি কোনোটাকেই কিন্তু ফিরিয়ে দেননি। তুমি বলো যে পরিকাঠামোর উন্নত হয়েছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের টেন্টের যে পরিবেশ তৈরি হয়েছে, সব তো দিদির জন্য।
হ্যাঁ, আবার নতুন করে ফ্লাড লাইট হয়েছে, হ্যাঁ, গ্যালারি গুলো হয়েছে টিউবওয়েল স্ট্রাকচারের ওপর, যেটা অসম্পূর্ণ ছিল পুরোটা।
হ্যাঁ, নতুন গ্যালারি, হ্যাঁ, এগুলো তো সরকারের অনুদানে তো আমরা করতে পেরেছি, দিদির সাহায্যতেই আমরা করতে পেরেছি এবং আমরা সাফল্য পেয়েছি।
নিশ্চয়ই।
দিদি প্রত্যেকটা ক্লাবকে সমান চোখে কিন্তু দেখেছেন, কেউ বলতে পারবে না তিনি শুধু মোহনবাগানকে দেখেছেন, তিনি শুধু ইস্টবেঙ্গলকে দেখেছেন, তিনি শুধু মোহামেডানকে দেখেছেন, তিনি কিন্তু সবাইকে দেখেছেন। এবং তুমি জানো দিদি একটা সময় প্রিমিয়ার লিগে যারা খেলেছিল প্রত্যেকটা ক্লাবকে কিন্তু একটা আর্থিক সাহায্য করেছিলেন। আমি যদি কোনো ভুল বলে না থাকি, আমি যতটা জানি। এই যে ব্যাপারগুলো পরিকাঠামো উন্নত করার জন্য, খেলোয়াড়দের একটু স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য এই যে উদ্যোগ সরকারের, এটা আমাদের সমর্থন করতেই হবে। এবং আমাদের খুব মনে ব্যথা লেগেছে যে আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রীকে ফাইনালে ডাকা হলো না, এটা খুব অন্যায় হয়েছে, ভীষণ অন্যায় হয়েছে আমি মনে করি।